আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, যদিও মনটা খুব খারাপ, কিন্তু এন্ড অফ the day এটাই সত্যি কথা যে আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। মনটা পুরো আরজি করের কেসটার উপরে একদম প্রচণ্ড খারাপ লাগছে ওই মেয়েটার জন্য। আশা করি মেয়েটা জাস্টিস পাবে, হান্ড্রেড পার্সেন্ট জাস্টিস পাবে। আমরা না থাকলেও এখান থেকে ফিল করি যে ওর মা বাবার কী হচ্ছে। এদের দুজনকেই নিয়েই আজকের দিনে সময় কাটানো। গুয়াহাটিতে তেমন প্রসেশন এখনো বেরোয়নি, হয়তো বেরোবে একটু পরে। আগে তো একদমই ছিল না, এখন আস্তে আস্তে আসামও নর্মাল হচ্ছে। ইন্ডিপেন্ডেন্স ডেতে লোকে বেরোয়, দোকানপাটও খোলা। গুয়াহাটিতে থাকলেও ইন্ডিপেন্ডেন্স ডেটা এনজয় করবো কীভাবে? কলকাতায় যে আরজিকর কেসটা হয়েছে খুবই ভয়ঙ্কর এবং খুবই দর, খুবই খুবই ব্যথা, খুবই ব্যথা দিয়েছে।
খুবই দুঃখজনক সত্যি করে, মানে এটা আমাদের এটা ভাষায় কিছুই বোঝানো যাবে না।
সবারই সন্তান, মা বাবার কথা চিন্তা করো, মা বাবার কি হয়েছে, যে মা বাবার ছোটবেলা থেকে তাকে বড় করেছে, এবং ওটাকেও ঢাকা চাপা দেওয়ার জন্য লোকে চেষ্টা করে যাচ্ছে।
সেটাই তো, আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলছি, কিন্তু হ্যাপি তো নয়। হ্যাঁ হ্যাঁ, এটা তো হবে।
কি অদ্ভুত ঘটনা, অদ্ভুত ঘটনা।
মানে কালকে যে রাতে কলকাতা পুরো শহর জেগেছিল, তার সাথে সাথে আমরা যারা বাঙালিরাও বাইরে রয়েছি, বাঙালি অবাঙালি সবাই জেগেছিলাম, কিন্তু এটা যেন মানে পুরো হতে থাকে, মানে এক দুদিন হয়ে যেন বন্ধ না হয়,
বন্ধ মানে এই জিনিসটাকে ঢাকা চাপা দিতে চাইছে যারা, তাদেরকে যেন বেশি করে শাস্তি দেওয়া হোক।
সেটাই আমরা সবাই চাই, তাই যেন হয়। চলো আজকে তাহলে দিনটা কিভাবে শুরু করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে কটন ড্রেস পরেছে, ক্যান্ডি ড্রেস পরেছে,
আমাদের আমাদের কটন বাবাজি, কটন বাবাজি, হ্যাঁ কটন, কটন ইন্ডিপেন্ডেন্স ডে, হুম গুন্ডা।
ড্রেস পরেছে, কটন ক্যান্ডু সাজুগুজু করেছি। চলো। আজকে বাইরে প্রচণ্ড রোদ, একদম সকাল সকাল এত রোদ উঠে গেছে যে বলার নয়, প্রচণ্ড গরম পড়েছে। তার মধ্যে দেখছি এখন একটু একটু করে প্রসেশন সব বেরোচ্ছে ফিফটিন্থ আগস্টের। চলো আজকে তোমাদের দেখায় আজকে কি রান্না করছি আমি। এখানে একটু চিকেন নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা রসুন বেটে নিয়েছি, আর একটা আলু নিয়েছি, চারটে ভাগ করে রেখেছি, কিছু কুচনো পেঁয়াজ রয়েছে। আর এদিকে তিনটে ডিম আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম দিয়ে চিকেন দিয়ে কি হবে পুরোটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে, কোনোভাবে স্কিপ করলে কিন্তু চলবে না। চলো প্রথমে দেখাই যে তেল গরম হয়ে গেছে, আর আমি এখানে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা নিয়েছি, দুখানা এলাচ নিয়েছি, এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছি, আর দারচিনি নিয়েছি। এটাকে একটু ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিলাম। যেহেতু শুকনো লঙ্কা আমি আদা রসুনের সাথে বেশ অনেকটাই বেটে নিয়েছি, তার জন্য এখানে একটাই দিয়েছি। আর কিছু কুচনো পেঁয়াজ ছিল, এটা বড় একটা পেঁয়াজ কুচিয়ে একটু লম্বা লম্বা স্লাইস যতটা পাতলা করা যায় সেভাবে দিয়েছি। তার সাথে চারটে গোটা রসুন দিয়েছি। এখন এটাকে একটা বড় তেজপাতাও দিয়ে দিলাম। এখানে এটা ভালোভাবে এখন ফ্রাই করব। বেশ লাল লাল মতন করে ফ্রাইটা হবে, কিন্তু কোনোভাবে যেন পুড়ে না যায়, তো সেইভাবে বেরেস্তা কিন্তু নয়, এমনি যেরকম একটা পেঁয়াজ ফ্রাই করলে যেরকম আসে কালার। দেখো বলতে বলতে আমার এটা অনেকটাই হয়ে এসেছে। এই রকম লাল করে এটা ভেজে নিতে হবে। তার সাথে আমি আলুটাও দিয়ে দিয়েছি, কেননা চিকেন হতে বেশি সময় লাগে না, তখন আলুগুলো সেদ্ধ হতে চাইবে না। আর আলু আমি আগে ভেজে কোনো সময় রাখি না, তো এর সাথে আলুটা দিয়ে ভাজতে থাকছি। আর এই বাটা মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। যখন এটা মনে হচ্ছে যে একটু ওই ভাজা পেঁয়াজের সাথে মোটামুটি একটু মিশে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে যা যা মশলা দেব সেই মশলাটা এখানে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু পুরো বিহারি স্টাইলের আজকে চিকেনটা বানাচ্ছি আমি। এখানে যদিও বিহারি স্টাইল বলছি, কিন্তু এখানে ঘরেরই সমস্ত জিনিস যা যা থাকে আমরা রেগুলার ইউজ করি সেইভাবেই করা, একটু এদিক ওদিক করে করা আর কি। এখানে জিরে ধনে নিয়েছি, হলুদ নিয়েছি, আর এটা কিন্তু এই লঙ্কাটা কাশ্মীরি মির্চ নয়, কিন্তু এটা কিন্তু যেই লঙ্কা গুঁড়োটা ঝাল থাকে সেটা নিয়েছি। আর সামান্য একটু চিনি, এটা তো স্বাদ মতন একটা টেস্টের জন্য নেওয়া হয়েছে। সমস্ত মশলাগুলো একসাথে করে আমি এখানে এবার দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। এখন এটা মিক্সড করতে করতে মোটামুটি একটু দু তিন মিনিট এটাকে মিক্সড করার পরে আমি এখন কিন্তু চিকেনগুলো ছেড়ে দেবো। আর এই তেজ তেজপাতাটা একটা বড় নিয়েছে, খুব ঝামেলা করছে তেজপাতাটা। এবারে আমি এখানে চিকেনগুলো এখানে দিয়ে দিয়েছি। এখানে পাঁচ থেকে ছটা পিস চিকেন রয়েছে, কিন্তু বড় বড় সাইজের চিকেন পিসগুলো আমি রেখেছি। এটা এখন ভালোভাবে এটা মিক্সড করতে হবে ওই মশলাটার সাথে, কেন আর বেশ অনেকক্ষণ কিন্তু মাংসটা কষাতে হবে যাতে মশলার কোনো জিরে ধনের গন্ধটা যেন না আসে। তো ভালোভাবে অনেকক্ষণ কষানোর পরে এখন আমি এইখানে দেখতে পাচ্ছ ওপর থেকে একটা তেল তেল মতন বা ভেসে আসছে। এবারে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে এটাকে আবার ভালোভাবে মিক্সড করে নেব, যাতে কোনো জায়গায় একটু বেশি কম এরকমভাবে যেন নুনটা না থাকে। অনেক সময় হয় একটা মানে টে মানে যখন আমরা খাই তখন দেখি যে একটু বেশি নুন একটা দিকে মশলাতে রয়েছে, আবার কোনোটা ভালোভাবে মিশে গেছে। যাই হোক, ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি এখন নুনটা। তো এবার যেটা করব, এখানে যে প্লেটটার মধ্যে মশলাগুলো ছিল এখানে একটু জল নিয়ে নেব, খুব সামান্য জল। এখানে কিন্তু আমি বেশি জল একেবারেই আমি ইউজ করব না। আর তার সাথে সাথে তোমাদের দেখাই, এটা একটা চিকেন মশলা, প্রত্যেকটা গ্রসারির দোকানে পাওয়া যায়, ছোট বড়, সেখান থেকে একটা মশলা পেয়ে যাবে তোমরা। তো এটা বেশ কিছুটা, পুরো প্যাকেট কিন্তু দিইনি, যেহেতু চিকেনের কোয়ান্টিটি আমার অনেকটাই মানে বেশি নেই, কম রয়েছে, তার জন্য আমি মোটামুটি মানে এক প্যাকেটের অনেকটাই দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি। মানে মোট কথা আর কি আমি প্যাকেটের পুরোটা দিইনি। তো এখন এটাকে ভালোভাবে মিক্সড করে এটার সাথে প্লেটে মশলা রাখার জলটা আমি দিয়ে দিলাম, যাতে মশলাগুলো লেগে না যায়। লেগে গেলে কিন্তু ওটার আবার একটা বাজে একটা কীরকম গন্ধ চলে আসে। যাই হোক, এই যে সামান্য জল দিয়েছি, এটা দিয়েই কিন্তু এখন আমি বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। আজকে সকাল সকাল কিন্তু উঠেই কি মনে হয়েছে, আজকে একটু ভাবলাম না একটু লুচি বানাই। আর কালকে রাত্রেবেলায় একটু পায়েস করে রেখেছিলাম, কোনো কিছু চিন্তা ভাবনা না করেই করেছিলাম। সকালে ব্রেকফাস্টে বিশেষ করে মায়ের জন্য আমাকে আগে থেকে একটু ঠিক করে রাখতে হয় যে কি ব্রেকফাস্টটা করব। তাহলে যদি আমি মানে চিন্তাটা করে রাখি, তা সকালে উঠে কিন্তু এতটা হড়বড় লাগে না। তো যাই হোক, আমি পায়েসটা করা ছিল, আমি একটু লুচি বানিয়ে মাকেও দিয়েছি, এও আমার হাজব্যান্ডও খেয়ে গেছে। এবার আমি চিকেনটা কষাচ্ছি। এখন কথা হলো যে আজকে ফিফটিন্থ আগস্ট তো আছেই, কিন্তু তার সাথে এই দিনটাতে আমাদের ঘরেরও একজনের বার্থডে আছে। তো সেইটা দেখতে হলে পরের ব্লগের জন্য অপেক্ষা তোমাদের করতে হবে, একটু ওয়েট করে থাকতে হবে। এখন এই ব্লগে আমি শুধু এই চিকেনের রেসিপি রান্নাটা আমি দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালোভাবে দেখো, অনেকক্ষণ আমার কষানোর পরে পুরো জলটাও, যেটুকু জল দিয়েছিলাম টেনে গেছে। আর পেঁয়াজ এগুলোর থেকে, চিকেনের থেকে তো এমনিই জল বেরোয়। আর এইবারে আমি এইখানে যেই জারটার মধ্যে আমি বেটেছিলাম মশলাটা, সেইটা ধুয়ে একটু জল রেখেছি, ব্যাস এইটুকু জলই পড়বে। আর এটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিয়েছি, একদম সিমে করে গ্যাসটা রেখেছি, দিয়ে দিয়েছি যাতে আস্তে আস্তে করে ভালোভাবে মানে কুকড হয় আর কি চিকেনটা, আলুটা। ঢাকনাটা খুলে দেখতে দেখতে পুরো তো ধোঁয়ায় একেবারে আমার চোখটা ধাঁধা হয়ে গেল, চশমাটা ঝাপসা হয়ে গেল। তো এখন ঢাকনাটা খুলে একটু দেখে নেব। প্রায় কিন্তু সাত আট মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি।
আর দেখতেই পাচ্ছ কি সুন্দর এই কষাটা, মানে মাংসটা যে কষে কষে গেছে খুব ভালো মতোভাবে, এই মশলাটা দেখে সেটা বোঝা যাচ্ছে। এখানে কিন্তু বেসিক্যালি জল পড়ে না, আমি জাস্ট ওই মশলা ধোয়ার জলটা রেখেছি যাতে আলুগুলো একটু ঠিকমতো সেদ্ধটা হয় আর চিকেনের ভেতরটাও যাতে একদম ঠিকঠাক সেদ্ধটা থাকে। না হলে এখানে যা মশলা থাকে চিকেনের জল এগুলো থেকে যে জলটা বেরোয় সেখানে সেগুলো দিয়েই কিন্তু এটা হয়ে যায়। যাই হোক, একটুখানি আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটা আমি ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দিয়ে রাখার পরে কিন্তু এখানে বেশ কিছুক্ষণ কিন্তু এটা পুরো সিমেই কিন্তু হতে থাকবে। কোনো বেশি আঁচে করতে গেলে জলটা টেনে যাবে আর হয়তো ভেতর চিকেনের ভেতরটা অনেক সময় কাঁচা থেকে যাবে বা আলুটা ঠিকমতো বয়েল মানে সেদ্ধ হবে না। এটা কিন্তু হয়েই এসেছে, আর মোটামুটি পাঁচ সাত মিনিট রাখলেই আমার এটা হয়ে যাবে। আমি একটা আলু কেটে দেখে নিয়েছি যে একদম মানে ঠিকঠাক মতন সেদ্ধ হয়েছে। ওপর থেকে অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। আর ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতাম, কিন্তু এখন আপাতত আমার কাছে ছিল না, তাই আর দিতে পারিনি। এখন এটা দেওয়ার পরে ভালোভাবে ঘেটে নিলাম। দেখতে পাচ্ছ বেশি কিন্তু গ্রেভি নেই, একদম একটা মাখো মাখো যেই ব্যাপারটা থাকে ঠিক সেই রকম একটা ব্যাপার এসছে। আর খুব সুন্দর একটা মানে গন্ধটা ছেড়েছে। এভারেস্টে গরম মশলাটাই আমি ভীষণ পছন্দ করি, তাই এটাই আমি ব্যবহার করে থাকি। তো এখন আবার ঢাকনাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ মানে মোটামুটি সাত আট মিনিট রেখে আবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো একেবারে কি সুন্দর পুরো একদম মানে তেলটা ছেড়ে গেছে। এদিকে আমি ডিমগুলো রেডি করে রেখে দিয়েছি। এবার এটা সুন্দর করে ডেকোরেশন করব। কালকে তোমাদের সাথে আবার দেখা হবে। এই ভিডিওটা কন্টিনিউ সেকেন্ড পার্টটার জন্য তোমরা কিন্তু ওয়েট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ইন্টারেস্টিং কালকের ভিডিওটা কিন্তু হবে। টাটা।